আমরা সবাই আজ রাতে ঢাকার উদ্দেশ্যে রওনা দেবো। আপনারা সবাই ঢাকার উদ্দেশ্যে সবাই রওনা দেন ইনশাআল্লাহ।
আমরা আমরা সবাই চলে এসেছি।
আমরা সবাই ঢাকা আসছি, আর ঘরে বসে থাকার সময় নাই, নিজেদের দাবি নিজেদেরকেই আদায় করে নিতে হবে।
সবাই চলে আসতেছি।
তাই সবাই ঢাকার উদ্দেশ্যে রওনা দেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
মামা মিষ্টি খেয়ে যাও, মিষ্টি। আর মায়ের হচ্ছে আর মিষ্টি খাওয়াচ্ছে। সচিবালয় ঘেরাও দেয়া ছাত্রদের উৎসব। দেশটা কিছুদিন ঠান্ডা থাকবে তা না, তাদের ছাত্ররা পাড়ি দিতেছে, বলতেছে মামা মিষ্টি খেয়ে যাও, মামা মিষ্টি খেয়ে যাও। এখন পালাচ্ছ কেন? পালায় না, পালায় না, দেশটা স্থিতিশীল হোক, তারপরে তোমরা আন্দোলন করো। বন্যা আত্মীয় মানুষ মারা যাচ্ছে আর তোমরা এখানে আন্দোলন নিয়ে ব্যস্ত। খাও মিষ্টি মামা, মিষ্টি নাও, মিষ্টি মিষ্টি যে কি মজা, যারা খাইতেছ তারা বুঝতেছ। মিষ্টি খাও মিষ্টি মামা, মিষ্টি লও মিষ্টি। ওই যে মায়ের, ওই শালার কত মায়ের, সবই তো সব সব বুঝি না ভালোবাসা।